শোক পোশাক পরে মনোজ বাড়ি থেকে বের হল। পারিবারিক গোরস্থানে কবর খোঁড়ানোর ব্যবস্থা করতে হবে। কবর খোঁড়ানো হলে ইট দিয়ে গেঁথে পাকা করা হবে। তারপর তার ওপর একটা সমাধি মন্দির উঠবে। যত টাকা লাগে সমাধি মন্দিরটি জমকালো করতেই হবে। রাজমিস্ত্রি আর কারিগরদের বাড়ির পানে মনোজ হনহন করে ছোটে আর মনে মনে বিড়বিড় করে বলে, কবর পাকা করা আর সমাধি মন্দিরের চারদিকের দেয়াল গেঁথে তোলা, দুটো কাজ একই সঙ্গে চালাতে হবে। এমন একটা সমাধি মন্দির করব যেন লোকে বলে, হ্যাঁ ছেলে বটে মনোজ, দুনিয়াকে দেখিয়ে দিবে মায়ের কাজ কি করে করতে হয়। মনোজ মনে মনে কথাগুলো আওড়ায় আর মাথা হেঁট করে ছোটে। রাজমিস্ত্রি, কারিগর, ছুতোর, যার যার কাছে মনোজ গেল সবাই কর্ত্রীমার মারা যাওয়ার খবর শুনে হায় হায় করলে। শেষকালে বিদেশ বিভুঁইয়ে মরতে হল। হায় হায়, এ দুঃখ রাখবার কি আর ঠাঁই আছে? শয়তান জগঝম্প সামন্তের জন্য এই বুড়িমাকে বাড়িঘর ছেড়ে বিদেশে গিয়ে বেঘোরে জানটা হারাতে হল। আহা, বড় ভালো মানুষ ছিল গো, বড় ভালো মানুষ ছিল। কি আর এমন বয়স হয়েছিল, চিরটা কাল সুখে কাটিয়ে শেষকালে কি আর বিদেশের কষ্ট সহ্য হয়? বেটা জগঝম্প সামন্তই বুড়িমাকে মারলে। দশ মুখে এইভাবে দশ কথা বলে তারা সবাই মনোজের কাছ থেকে কিছু কিছু আগাম টাকা নিয়ে তাকে জানিয়ে দিলে মনোজকে কিছুই ভাবতে হবে না, আজকে থেকেই তারা কাজে লাগবে। লোকজন কাজে লেগে গেল। বিষয় সম্পত্তি, জমি জমা, নতুন বাড়িটি, রূপনগরের সব কিছুই বিক্রি করতে হবে, মায়ের আদেশ। কিন্তু মুখ দিয়ে বললেই তো আর এসব জিনিসের গ্রাহক পাওয়া যায় না, খুঁজে পেতে দেখতে হবে। বন্ধুবান্ধবকে বলতে হবে গ্রাহকের খোঁজ খবর করতে। মনোজ মনে মনে চিন্তা করে কাকে কাকে বললে কাজটা শিগগির হবে। নোলা কর্ত্রীমার মৃত্যু সংবাদ আর তাঁর চিঠি নিয়ে ছুটতে ছুটতে এত দূরের পথ এসেছে। দুদিন একটু বিশ্রাম নেবে তা নয়। যেদিন চিঠি নিয়ে এলো তার পরদিনই সকালবেলা ঘুম থেকে উঠে মনোজকে বললে, হুজুর, কর্ত্রীমার সমাধি মন্দির তৈরি হতে অন্তত দু তিন সপ্তাহ সময় নেবে। ওদিকে বাড়িতে আপনার খবর তাড়াতাড়ি না পেলে বউ বিবি দুর্ভাবনায় নাওয়া খাওয়া বন্ধ করবেন। আমি আর এখানে বসে থেকে কি করব? ভোলা তো রয়েছেই, আজই বাড়ি ফিরে যাই, আপনার খবরাখবর বউ বিবিকে বলি গে। হুজুর কি বলেন?
হুজুর আর কি বলবেন, তিনি নোলার ব্যবহারে মুগ্ধ হয়ে গেলেন। এমন ভালো চাকর আর হয় না। এত দূরের পথ পায়ে হেঁটে এলে যে কোনো লোকই অন্তত দুটো দিন বিশ্রাম নিত। মনোজ মাথা দুলিয়ে বললে, বেশ তো, খুব ভালো কথা, যেতে যদি পারিস তাহলে আজই যা। কিন্তু নোলা, কালকে থেকে ভাবছি তোকে একটা কথা জিজ্ঞেস করব, কিন্তু শোকে তাপে ভুলে যাই। আচ্ছা, রাজধানীতে এখনো যুদ্ধ চলছে, নিশ্চিন্দিপুরে এ গুজব কে রটালে? শুধু নিশ্চিন্দিপুর নয় হুজুর, দেশ গাঁয়ের সবখানেই লোকে বলাবলি করে রাজধানীতে এখনো যুদ্ধ চলছে। মাথা নিচু করে নোলা থেমে থেমে বলল, ও তাই নাকি? বলে মনোজ একটা দীর্ঘশ্বাস ফেললে। হাত মুখ ধুয়ে নাস্তা খেয়ে মনোজ চিঠি লিখতে বসল। চিঠি লেখা শেষ করে নোলাকে ডেকে রাস্তা খরচ বাবদ তার হাতে কিছু টাকা দিয়ে বললে, এই নে, এই চিঠিটা ভালো করে বোঁচকার ভেতর রাখ, বউবিবির হাতে দিবি। খবরদার হারাস নে যেন, জরুরি চিঠি। হাত বাড়িয়ে চিঠি নিয়ে মনিবকে সালাম করে নোলা একটু মাতব্বরি চালে বললে, হুজুর আমি তো রওনা হলাম, কিন্তু আপনি বেশি দেরি করবেন না। এখানকার বন্দোবস্ত হয়ে গেলে তক্ষুনি রওনা হবেন। নোলার মাতব্বরি মনোজের ভালো লাগে না। মনে মনে একটু বিরক্ত হয়ে ধমকের সুরে বলে, থাক থাক, সে কথা আর তোকে মনে করিয়ে দিতে হবে না। পাখা থাকলে আমি এক্ষুনি উড়ে চলে যেতাম, জানিস। নোলা আরেকবার সালাম করে মনিবের দিকে আর চোখে তাকিয়ে বিদায় নিলে। ভোলা লক্ষ্য করলে বটে, তবে তার বিদায় নেওয়ার ঢং দেখে মনে হল সে যেন বেশ হাসি খুশি। কিন্তু ভোলা কথাটা চেপে গেল, মনিবকে কিছু বললে না। রাজধানীতে মনোজের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে সবাই খবর পেয়েছে। এক এক করে তারা আসে, সান্ত্বনা দেয়, বোঝায়। আর সবারই মুখে শেষ ওই এক কথা, খবরদার খবরদার, এই কাজটি করো না। উত্তর দেশের এই রাজধানী এলাকার বিষয় সম্পত্তি বিক্রি করো না। জানো তো এখানকার মাটিতে সোনা ফলে। কিন্তু মনোজ তাদের কথা কানে তোলে না। দু চোখের পানি মুছতে মুছতে বলে, মায়ের শেষ ইচ্ছা তাকে পূরণ করতেই হবে। তাড়াহুড়া করে জমি জমা বিষয় সম্পত্তি বিক্রি করতে গিয়ে মনোজ খুব ঠকল, অর্ধেক দামও পেল না। ওদিকে দিন পনেরোর মধ্যেই পারিবারিক গোরস্থানে কবরের পাকা গাঁথুনি আর সমাধি মন্দিরের কাজ আধা আধি শেষ হয়ে এলো। দিন রাত কাজ চলছে।
রাজধানীতে যে বাড়িটা কিনেছে এবং যাতে সে আর ভোলা এখন বাস করছে, মনোজ সেটাও ন্যায্য দামের অর্ধেক দামে বেচে দিয়েছে। ময়নাডাঙ্গা থেকে মায়ের লাশ নিয়ে এসে কাফন দাফন করবার পর তারা যেদিন চিরদিনের জন্য রূপনগর ছেড়ে চলে যাবে, সেদিন বাড়িটা নতুন মালিকের হাতে তুলে দেবে, এই ব্যবস্থাই হয়েছে। অবশ্য সেই ভদ্রলোক মনোজকে বাড়ির পুরো দাম দিয়েছেন। মনোজ মনে মনে ছটফট করে, এক দণ্ড আর তার মন এখানে টিকছে না। ভোলা কি একটা কাজে ঘরে এসেছিল। ইশারা করে তাকে কাছে ডেকে নিয়ে মনোজ একটা নিঃশ্বাস ফেলে বললে, ভোলা শোন, এখানে আর আমার এক দণ্ডও থাকতে ইচ্ছে করছে না। সারা রাত ঘুম হয় না। মিস্ত্রিরা বলছে সমাধি মন্দিরের কাজ শেষ হতে আরও দিন দশেক লাগবে। এক কাজ করলে হয় না? আমি ভাবছি কাজ শেষ করতে যা টাকা পয়সা লাগবে মিস্ত্রিদের তা আগাম দিয়ে চল তুই আর আমি ময়নাডাঙ্গায় চলে যাই মায়ের লাশ আনতে। ভোলা মনিবের কথায় মাথা নেড়ে সাই দিয়ে বললে, তা যাওয়া যেতে পারে বই কি, মিস্ত্রিরা ভালো লোক, ওরা ঠিক কাজ করবে। তাহলে আর দেরি নয়, আজই বাঁধাছাদা করে নে, আমি গোরস্থানে যাচ্ছি, মিস্ত্রিদের সব বুঝিয়ে সুঝিয়ে দিয়ে আসি গে। আর শোন, এক পেয়ালা শরবত করত, কদিন থেকে কি যে হয়েছে, থেকে থেকে গলাটা একেবারে শুকিয়ে কাঠ হয়ে যায়। মুখের কথা শেষ করেই মনোজ চাবির গোছা হাতে নিল বাক্স খুলে কিছু টাকা বের করবার জন্যে। মায়ের কবরের আর সমাধি মন্দিরের বাকি কাজের পুরো খরচের টাকা মনোজ সকালবেলাতেই মিস্ত্রিদের বুঝিয়ে দিয়েছে। ভোলা বাঁধাছাঁদাও সেরে ফেলেছে। দুপুরের খাওয়া দাওয়ার পর মনোজ ভোলাকে সঙ্গে নিয়ে রওনা হল। ময়নাডাঙ্গা থেকে মায়ের লাশ আনতে মনিব ও চাকর ছুটল। ওদিকে ময়নাডাঙ্গায় মনোজদের বাড়িতে আরেক কাণ্ড ঘটে গেছে। সেই যে ভোলাকে সঙ্গে করে মনোজ ময়নাডাঙ্গা থেকে রাজধানী গেল, তার মাসখানেক পরে হঠাৎ একদিন বিকেলে এক ফকির মনোজদের বাড়ির উঠানে এসে দিলে এক লম্বা হাঁক, মা লক্ষ্মীরা, কে আছেন? এক মুঠো খেতে পাই, দুহাত ভরে ফকিরকে যা দেবেন তাই পরকালে সঙ্গে যাবে, আর সবই পড়ে থাকবে। লক্ষ্মীরা, সবই পড়ে থাকবে। কর্ত্রীমা ঘরের ভেতর বসেছিলেন। তিনি কান খাড়া করলেন। ফকিরের কথার ঢং ও টান তো দক্ষিণেদের মতো নয়, এ নিশ্চয়ই উত্তর দেশের লোক। ফকির আবার হাঁক ছাড়লে, মা লক্ষ্মীরা, আজ সারা দিন খাইনি, এক মুঠো খেতে দিন। কর্ত্রীমা তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এসে বললেন, বসো বাবা বসো, খেতে দিচ্ছি। কিন্তু তুমি বাবা কোন দেশের লোক? ঠিক আমাদের দেশের মতো তোমার কথার টান, কোথায় তোমার বাড়ি? ফকির হাসতে হাসতে জবাব দিলে, বাড়ি যদি থাকবে তাহলে আর ফকিরি হাল নেব কেন? আসল ফকিরের কি মা বাড়ি থাকে? আমি যে মা গুরুর কাছে মন্ত্র পড়ে ফকিরি হাল নিয়েছি, আমাদের তো বাড়ি থাকতে নেই। ফকিরের কথা শুনে কর্ত্রীমার মন গলে গেল। তিনি নিজেই তাড়াতাড়ি একটা আসন নিয়ে এসে বড় ঘরের বারান্দায় পেতে দিয়ে বললেন, বাবা এখানে উঠে বসো, আমি খাবার ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু খেতে বসে ফকির যে কথা শোনালে তাতে মনোজের মা আর বউয়ের হাত পা ভয়ে ঠান্ডা হয়ে গেল, বুক দূর দূর করতে লাগল। ফকির বললে, উত্তর দেশে আবার বিদ্রোহ শুরু হয়েছে। রাজধানী রূপনগরে জগঝম্প সামন্তের সৈন্যরা আবার হানা দিয়েছে, তুমুল হই হাঙ্গামা বেঁধে গেছে। ফকিররা তো আর এক জায়গায় বসে থাকে না, দেশে দেশে ঘোরে। দিন কয়েক আগে সে রূপনগরে গিয়েছিল। বাবারে বাবা, সে কি মারমার কাটকাট, কখন যে কোন এলাকায় হাঙ্গামা বাঁধে তার ঠিক ঠিকানা নেই। রাজধানীর পূব দিকের পাড়াগুলো শান্তই ছিল। ফকির পূবের এক পাড়ার গোরস্থানে রাতটা কাটিয়ে সকালবেলায় যেই রাস্তায় বেরিয়েছে, আর অমনি বেঁধে গেল হৈ হৈ রই রই, দুপক্ষের সৈন্যের তুমুল লড়াই। আর কপালের কি গেরো, কোত্থেকে এক ছোট এক হাতি লাঠি বোঁ করে ছুটে এসে লাগবি তো লাগ, লাগলো একেবারে তার বাঁ চোখের মণিতে। ফকির বাঁ হাত দিয়ে তার বাঁ চোখটা দেখিয়ে বললে, এই দেখুন না মা, চোখটা একেবারে থেতলে গেছে, এ জখম আর ভালো হবে না, চোখটা কানাই হয়ে গেল বোধ হয়। লাঠির মাথাটা যখন বোঁ করে এসে লাগল, কি বলবো মা আপনাকে, মনে হলো চোখটাকে যেন সাঁড়াশি দিয়ে উপড়ে ফেললে, সে যে কি যন্ত্রণা। ফকির ধীরে সুস্থে খায় আর বিনিয়ে বিনিয়ে গল্প করে। ওদিকে মনোজের মা আর বউয়ের আতঙ্কে পেটের ভাত চাল হয়। খেয়ে উঠে ঢেকুর তুলতে তুলতে ফকির বললে, মা লক্ষ্মীরা বিদায় দিন, এখন যাই।
রাজধানীতে আবার লড়াই শুরু হয়েছে। মনোজ সেখানেই আছে। কর্ত্রীমা সেই দুর্ভাবনাতেই ডুবেছিলেন। ফকির বিদায় চাচ্ছে শুনে তিনি যেন হাতে পায়ে চমকে উঠে বললেন, বাবা, সন্ধ্যা হয়ে এলো, আজ আর কোথায় যাবে? তুমি আমাদের দেশেরই লোক, আজ রাতটা এ বাড়িতেই থাকো, কাল সকালে উঠে খেয়ে দেয়ে যেও। ফকির হাসতে হাসতে জবাব দিলে, তা তো হয় না মা, গেরস্থ বাড়িতে তো ফকির রাত কাটাতে পারে না, গুরুর নিষেধ, তার বাক্যি আমায় মানতে হবে মা। কর্ত্রীমা আর কথা না বাড়িয়ে একজন চাকরানীকে এক ধামা সরু আতপ চাল আনতে বললেন। মস্ত বড় ধামার এক ধামা চাল। ফকিরের ঝোলা ভরে গেল। সে ঝাড়া আধ ঘণ্টা জোরে জোরে বাড়ির সবাইকে শুনিয়ে শুনিয়ে আশীর্বাদ করল। তারপর চাল বোঝাই ঝোলাটা কাঁধে তুলে নিয়ে গুরুজির নাম জপতে জপতে বারান্দা থেকে উঠানে নামল। ফকির তো বিদায় নিলে, কিন্তু এদিকে মনোজের মা আর বউয়ের ভয়ে হাত পা পেটের ভেতর ঢুকল। তারা দুজনা, শাশুড়ি ও বউ, যে যেখানে বসেছিল সেইখানেই ঠায় বসে রইল। কারো মুখে কথা সরে না, সারা দেহ যেন অবশ হয়ে গেছে, নড়বার চড়বার শক্তি নেই। মনোজ রাজধানীতে রয়েছে, আর সেখানে আবার শুরু হয়েছে লড়াই। কি সর্বনাশ! অনেকক্ষণ পর বউই প্রথম মুখ খুলল। শাশুড়ির মুখের পানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে কাঁদো কাঁদো স্বরে বললে, মা, এই কানা ফকির এসব কি খবর শোনালে? রাজধানীতে নাকি আবার? শাশুড়ি চট করে বললেন, ছি মা, ফকিরকে কানা বলতে নেই। তারপর দুজনাই আবার চুপচাপ। চাকর দাসীরা ঘরে ঘরে সাঁঝবাতি দেখালে। তারাও রাজধানীর লড়াইয়ের কথা শুনেছে। বাড়ি শুদ্ধ সবাই ঘাবড়ে গেছে। রাত প্রায় এক প্রহর হল। শাশুড়ি ও বউ কারোরই সাড়া শব্দ নেই। দুজনাই ঠায় বসে অঝরে কাঁদছে। একজন দাসী সাহসে ভর করে কর্ত্রীমার কাছে এসে বললে, মা, অনেক রাত হল, উঠুন, হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নিন। কর্ত্রীমা ধরা গলায় দাসীকে বললেন, বৌমাকে নিয়ে গিয়ে তোরা সবাই খেয়ে নে, আমি আজ রাতে কিছু খাবো না, খিদে নেই। সঙ্গে সঙ্গে বৌমাকেও বললেন, যাও বৌমা, হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নাও। বলতে বলতে আসন থেকে তিনি উঠলেন। তারপর নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে শুয়ে পড়লেন।